উনকোটি জেলা হাসপাতালের স্বাস্থ্য পরিষেবার হাল বেহাল হয়ে পড়েছে। একের পর এক স্বাস্থ্য পরিষেবা মুখ থুবড়ে পড়ার ঘটনা সামনে আসছে। সিটি স্ক্যান মেশিন বিকল থাকার ঘটনার পর জেলা হাসপাতালের অক্সিজেন প্ল্যান্ট বন্ধ হয়ে পড়েছে, প্রায় বছর ঘুরতে চলেছে। সারাইয়ের কোনো নামই নেই বলে অভিযোগ উঠে আসছে সাধারণ মানুষের তরফ থেকে। জেলা হাসপাতালের পাশাপাশি মহকুমা স্তরের হাসপাতালেও ওই একই দশা চলছে। ফলে হাসপাতালে এসে পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন রোগী। দীর্ঘদিন ধরে চলতে থাকা জেলা হাসপাতালের স্বাস্থ্য পরিষেবার এই বেহাল দশা কাটাতে কাউকেই কোনো ধরনের উদ্যোগ নিতে দেখা যায়নি। বিষয়টি নিয়ে হাসপাতাল সুপার ডক্টর রোহন পালকে জিজ্ঞেস করা হলে তিনি কি জানালেন শুনুন।
অক্সিজেন প্ল্যান্ট বিকল হওয়ার কারণটা হচ্ছে গিয়ে আমাদের যে অ্যানুয়াল মেনটেনেন্সটা একটা কোম্পানির সাথে ছিল, সেই কোম্পানির সাথে অলরেডি টাই আপটা শেষ হয়ে গেছে। তো নতুনভাবে যতদিন না আমাদের কারণ কোনো একটা কোম্পানির সাথে অ্যানুয়াল মেনটেনেন্সটা শুরু হচ্ছে, ততদিন আমরা থ্রু সিলিন্ডার্স পরিষেবা দিয়ে যাচ্ছি। কোনো পরিষেবাতে কোনো ঘাটতি নেই আমাদের। মানে এখানে এসে কেউ বলতে পারবে না যে কোনোভাবে অক্সিজেন পায়নি বা কোনো কিছু অক্সিজেনের জন্য কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়েছে। আমরা যতটা পারি থ্রু সিলিন্ডার্স মেনটেন করে যাচ্ছি, কিন্তু ওই ওই অক্সিজেন প্ল্যান্ট মেনটেন করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটা অ্যানুয়াল মেনটেনেন্স, যেটা থ্রু ডিএইচএস করবে। আমরা অলরেডি ডিএইচএসকে through P W D division, P W D mechanical Kumarghat division already জমা দিয়ে দিয়েছে। তো সেটা অলরেডি প্রসেসিংয়ে চলছে, যখনই হয়ে যাবে তখনই আমরা এটা ফাংশনিং করতে শুরু করে দেবো।
মোটামুটি কতদিন ধরে বন্ধ আছে?
নিয়ার অ্যাবাউট সাত আট মাস ধরে বন্ধ আছে।